বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। লিখেছেন রবি ঠাকুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকেই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছর সকলের জন্য মঙ্গল বয়ে আনুক। নতুন বছর আগমনের উপলক্ষে আমাদের বাড়িতে যা যা রান্না করা হয়েছে আজকে আমি আপনাদের সঙ্গে সেইগুলোই দেখাবো। প্রথমেই রান্না করা হয়েছে সাদা আলুর দম। এর জন্য কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে এলাচ, বড় এলাচ, শুকনা মরিচ, দারচিনি, তেজপাতার লং এর ফোড়ন দিয়ে দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে সামান্য জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে কাজু বাদাম, চীনা বাদাম, পোস্ত, জয়ফল, জয়ত্রীর বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, কাঁচামরিচ আর লবণও দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আলুটা যখন ভাজবেন তখনই লবণ দিয়ে ভাজবেন, আর এমনভাবে ভাজবেন যাতে করে সেখানে সিদ্ধ হয়ে যায়, আর এখানে শুধু ঝোলে ভর্তি দিয়ে শুকিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে সাদা আলুর দম। আর এইখানটায় ভর্তা জন্য যা যা লাগবে তা তা প্রস্তুত করে নিয়েছে, যেমন কালিজিরা, রসুন, পেঁয়াজ ভাজা করে নিয়েছেন, ধনিয়া পাতা, শুটকি, শুকনা মরিচ ভাজা। আর হ্যাঁ, শুটকি আর শুকনা মরিচটা বাড়ির তৈরি। এইখানে শুটকি ভর্তা বানানোর জন্য পাটায় প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে তারপরে শুটকি আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে বেটে শুটকি ভর্তা বানানো হয়েছে। এরপর বানিয়েছে বিলাতি ধনিয়া পাতা ভর্তা, যেটা কিনা হজম শক্তির জন্য খুবই অসাধারণ কাজ করে। আর এখানে বানিয়ে নিয়েছে শুকনা লাল মরিচের ভর্তা। এর জন্য প্রথমে রসুন বেটে নিয়ে নিয়েছে, কাঁচা রসুন, তারপর পরিমাণ মতো লবণ আর শুকনা মরিচ বেটে নিয়ে তৈরি করে দিয়েছে লাল লাল শুকনা মরিচের ভর্তা। এরপর বানিয়েছে কালিজিরার ভর্তা। এর জন্য পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আগে বেটে নিয়ে তারপর ভেজে রাখা কালিজিরা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে বেটে নিয়ে তৈরি করেছে কালিজিরা ভর্তা। এরপর ভর্তা বানানোর পর কিছু ভাত নিয়ে সব ভর্তা দিয়ে পাটায় মেখে আমরা সবাই ভাত মেখে খেলাম। খুবই ঝাল ছিল, আমি দ্বিতীয়বার আর নেই নেই। ভর্তা বানানোর পরে কড়াইতে বসিয়ে দিল গরুর মাংস। এর জন্য কড়াইতে তেল নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলার ফোড়ন দিয়ে সামান্য লবণ দিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর আদা রসুনের বাটা দিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছে মশলাটা। মশলা কষানো হওয়ার পর দিয়ে দিয়েছে গরুর মাংস প্রায় দেড় কেজির মতো। গরুর মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে আবারও কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে তৈরি করে নিয়েছে গরুর মাংস। এরপর বড় একটা পাতিল নিয়ে পোলাওয়ের জন্য তেল দিয়ে সেখানে শুধু দারচিনি, তেজপাতা, এলাচের ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে সেখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়ে দিয়ে দেওয়া হলো পোলাওয়ের চাল। এখানে এক কেজির মতো পোলাওয়ের চাল ছিল। পোলাও চালটা ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে বলক চলে আসলেই ভাপে দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে সাদা পোলাও। আর হ্যাঁ, কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। পোলাও ভাপে রেখে সোজা ঘরে নিয়ে চলে আসছে। আর এইখানটায় বাকি খাবারগুলো আমি বেড়ে নিয়েছি, গরুর মাংস, সাদা আলুর দম, চার রকমের ভর্তা, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর কেটে নিয়েছে সালাদ, টমেটো, কাঁচামরিচ, লেবু আর পেঁয়াজ। এখন আমি পোলাও বেড়ে নেব। পোলাওটা মাশাআল্লাহ খুবই সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি বাটিতে তুলে নিচ্ছি আর গ্রানও ছড়িয়েছে খুব সুন্দর। যেহেতু খুব গরম ছিল আমরা দুধ আর ঘিতে স্কিপ করেছি। আর উপর থেকে সামান্য বেরেস্তা ছিটিয়ে দিয়ে পরিবেশন করলাম পোলাও। আর আমি এখানে কিছু নিজের জন্য বেড়ে নিয়েছি, খুবই সুন্দর দেখতে লাগছে। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।